আসসালামু আলাইকুম, নমস্কার। গাঁওরক্ষী বাহিনীর মাসিক সভা উধারবন্দে। আজ 14/7/2025 ইংরেজি উধারবন্দ থানার গাঁওরক্ষী বাহিনীর সভাকক্ষে সমস্ত গাঁওরক্ষী সম্পাদকদের মাসিক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মাননীয় মিহিরকান্তি সোম মহাশয়। সভা পর্যালোচনা ও সভাপতিত্ব করেন উধারবন্দ থানার নাগরিক কমিটির সভাপতি ধর্মদাস দেবরায়। গাঁওরক্ষী বাহিনীর সভায় প্রথমে উঠে আসে, বর্তমানে চুরি ডাকাতির উপদ্রব অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছে। তারই পরিপ্রেক্ষিতে গাঁওরক্ষী বাহিনীর নৈশকালীন পাহারা জোরদার করার জন্য অনুরোধ করেন উধারবন্দ থানার গাঁওরক্ষী বাহিনীর সিও বিডিও শ্রী হিতেশ চক্রবর্তী মহাশয়। পরবর্তীতে গাঁওরক্ষী বাহিনীর নৈশ পাহারা কমে যাওয়ার কারণ সম্পাদকদের মধ্য থেকে বিধায়ক মিহিরকান্তি সোম মহাশয়কে অবগত করানো হয়। অবগত করান পানগ্রাম গাঁওরক্ষী বাহিনীর সম্পাদক শামসুল হক লস্কর। সভায় বক্তৃতা দান করেন CO BDO Shri Hitesh Chakraborty, BDP welfare কমিটির সভাপতি সৈফুল হক বড়ভূইয়া, সম্পাদক শামসুল হক লস্কর প্রমুখ। প্রত্যেক বক্তৃতায় চলে আসে, গাঁওরক্ষী বাহিনী সরকারের স্বেচ্ছাসেবী সংগঠন হলেও অতীতে সরকার বাহাদুর কর্তৃক মাসিক একটি পকেট মানি দেওয়া হতো 2500 টাকা করে। বর্তমানে ওই টাকা কমিয়ে মাসিক 100 টাকা করে করা হয়েছে। তাও আবার প্রতি মাসে দেওয়া হয় না, কয়েক মাস পর পর দেওয়া হয়। ওই 100 টাকা দিলে ও গাঁওরক্ষী সম্পাদকরা তাহাদের কাজ চালিয়ে যাবেন বলে মত ব্যক্ত করেন। পরে বিধায়ক মিহিরকান্তি সোম মহাশয় প্রত্যেককে আশ্বাস দিয়ে বলেন যে উক্ত পকেটমানির কথা উনার জানা ছিল না। বর্তমানে গাঁওরক্ষী বাহিনীর পাহারা চালিয়ে যেতে বলেন উনি এবং নিজের এলাকা রক্ষা করার স্বার্থে খেয়াল রাখার কথাও বলেন। গাঁওরক্ষী বাহিনীর পকেটমানির বিষয় ও সুযোগ সুবিধার কথা উনি এসপি মহোদয়ের সাথে পরামর্শ করে এবং আলাপ আলোচনা করে করবেন বলে জানান। পরে নাগরিক কমিটির সভাপতির বিশেষ আলাপ আলোচনার পর সভার সমাপ্তি। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন, দেখতে থাকুন। যদি ভালো লাগে like and share এবং কমেন্ট করে জানাবেন।
আমাদের
এবং কোন কোন টাওয়ারের সঙ্গে যুক্ত হয়েছে, কোন কোন মোবাইল নাম্বারে, এগুলা স্ক্রুটিনি চলে।
ভিডিপি যে শব্দ এবং তারা যে টাকা পায় না, আমরা বিগত দিনে আমরা 2016-তো আমরা একবার চেষ্টা করছিলাম সর্বানন্দ সোনোয়াল থাকার সময়, এবং আমরা সেই সময় ভিডিপিরে কিভাবে আরও বানানি যায়, আর বিগত দিনে যেগুলো আমরা আরও ভিডিপি নিয়ে যে বেতন দেওয়া, এগুলো নিয়ে বেশ হইছে, কিন্তু আসাম বাজেটে যে দেখা যায় যে বিভিন্ন চর্চা হইছে যে ভিডিপিটা হইছে অ্যাকচুয়ালি সেবামূলক, টোটালি সেবা, নিজের খাইয়া যে কয় পরের গীত গাইতা, এটা এইরকমই সেবার উপরে। ভিলেজ মানে আপনারা একটা আইডেন্টিফাই হইল, আপনারা দুইটা পয়সা পাইলে আমরাও খুশি হইব, এটাও সরকারের ইচ্ছা আছে, নাই যে তা না। এবং আমার সৈফুল দায় ভাইয়ে যেটা কইছে, যেখানে একটা মিটিং করলেও যে টাকা 500 লাগে, এটা মিছা কথা না। টিকলপার বস্তিত রাত্রে ডিউটি দেওয়ার পরেও চুরি হয়েছে, মোটরসাইকেল লইয়া চুরি হয়েছে। দাফিরবন যেটা রাজবংশীর মোটরসাইকেল নিছে, নতুন মোটরসাইকেল, এটারও হয়েছে। এর আগে আমার উদারবন প্রপার হয়েছে, এনাম ভাইয়ের বাসাতেও চুরি হয়েছে, শালগঙ্গা আমার বিকাশের বাড়ি চুরি হয়েছে, ও ঠালিগ্রামের ভিতরে যে দোকানদার তার বাড়িতেও চুরি হয়েছে।
মাননীয় বিধায়ক মিহিরকান্তি সোম মহাশয়, আমাদের ভিডিপি ওয়েলফেয়ার কমিটির সম্পাদক, সভাপতি সৈফুল হক বরভুইয়া, নাগরিক কমিটির সদস্য আমার সঞ্জু মিয়া এবং আমার প্রধান আধিকারিক ভিডিপি হিতেশ চক্রবর্তী মহাশয়, সিবিডিও, এবং আমার দূর দূরান্ত থেকে আগত প্রত্যেক ভিডিপি সম্পাদক মণ্ডলী। আজকে আমরা খুবই খুশি, আমাদের সৌভাগ্য যে আমাদের মাননীয় বিধায়ক মহাশয় আমাদের সভায় উপস্থিত হয়েছেন। উনি আমাদের মনের কিছু কথা জানার জন্য এবং আমাদেরকে উপদেশ দেওয়ার জন্য আমরা অনুরোধ করব যে আমরা কিভাবে ভিডিপিটা পালন করব বা রক্ষা বিগত দিনে যেরকম করেছিলাম, আগামীতে আরও যাতে বেশি করতে পারি। এখন কথাটা হচ্ছে, আমার ভিডিপি ওয়েলফেয়ার কমিটির সভাপতি আমার সৈফুল হক মহাশয় আছেন, আমিও আমার সম্পাদক মহাশয় ভিডিপি ওয়েলফেয়ার কমিটির আমার দীপক উপাধ্যায় এবং আমিও সাধারণ সম্পাদক। তো হচ্ছে কি, আমরা ভিডিপির ডিউটি মনে প্রাণে করে যেতাম। এখনও আমরা কিছু সংখ্যক ভিডিপি আমাদের রাত্রিকালীন যে পাহারা বা প্রশাসনের যে সহায়তা সহযোগিতা করে গেছি এবং যাচ্ছিও। আর আমাদের বিধায়ক মহাশয় দেখেছেন দুর্গাপূজার সময় কত রকম ঘাম বের করতে হয়েছে আমাদের কিছু সংখ্যক সম্পাদকের।
এখন হচ্ছে আমাদের বিটিপির সঙ্গে বেরো, আগে যেরকম ডিউটি করেছিলাম বেরো, তখন তাহাদের মুখ থেকে কিছুটা জবাব আমরা যখন পাই তখন আমাদেরও মুখটা বন্ধ হয়ে যায়। জবাবটা হলো, আগে আমরা বিটিপি সম্পাদক আমাদের অ্যাকাউন্টে 1500 টাকা করে দেওয়া হতো, এরপরে করা হয়েছিল 2500 টাকা। এখন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি, ওনার নির্দেশে এখন করা হয়েছে আমাদের বিটিপির যে 25 জন আছে, 25 জনের অ্যাকাউন্টে মাসিক 100 টাকা করে দেওয়া হয়। তাও সেই 100 টাকার নামে মাত্র করা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা সঠিক করে আমরা কোনো 100 টাকা করে পাইনি। কেননা 6 মাস 7 মাস পর দেখা যায় যে কারো অ্যাকাউন্টে 600 টাকা ঢুকেছে আর কারো অ্যাকাউন্টে ঢুকেনি, তা হয়তো মেশিনের গোলযোগ হতে পারে। তো এই জন্য তাদেরকে অনুরোধ করছি, আমরা পয়সা পাওয়ার জন্য বিটিপি করিনি, আমরা বিটিপিটা করছি আমাদের এলাকা রক্ষা করার জন্য এবং আমরা সমাজসেবী হিসাবে আমাদের একটা পরিচিতি আছে। সরকার বাহাদুর আমাদেরকে যে স্বীকৃতি দিয়েছেন বিটিপি পালন করার জন্য, সেই স্বীকৃতিটা আমরা গ্রামের লোকদেরকে নিয়ে আমরা, তো আজকে আমাদের মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে আমাদের একটা বিনীত আবেদন থাকবে যে আপনারা যখন অধিবেশনে বসবেন তখন বিটিপির কথাটা একটু চিন্তাধারা করবেন, যাতে একজন সাধারণ পাহারাদারের বেতন বা হাজিরা কম করেও ডেইলি 500 টাকা হয়। আজকে আমাদের যে মাসিক সভা করতে হচ্ছে, মাসিক সভায় আমাদের কুম্বা, কুমিগ্রাম, আয়নাছড়া, নিস্তল থেকেও লোক আসছে, তারা তো মাসিক সভাটা না আসলেও তাদের হয় না, কেননা আমাদের মাসিক সভায় আসলে অনেক কিছু জানা যায়। তো যখন এত দূর দূরান্ত থেকে আসে, তাহলে একজন বিটিপি সম্পাদক আসতে যেতে কমসে কম 400 থেকে 500, 600 টাকাও খরচা হয়ে যায়। তো ওরা নিজেই বলে যে আমরা এত দূর থেকে আসবো, কি করে আমরা খরচাটা বহন করব। রাত্রিকালীন পাহারা আমরা যেটা দেওয়ার বা আমাদের দায়িত্ব যেটা আছে সেটা আমরা করে যাচ্ছি। তো এই জন্য আজকে আমাদের বিটিপির ডিউটিটা একটু অবহেলিত হয়ে গেছে। তো আপনার কাছে অনুরোধ, আপনি একটু আমাদেরকে বুঝিয়ে দেবেন বা আমাদের সহায়তা করার জন্য আপনার কাছে আবারও অনুরোধ করছি। ধন্যবাদ।
গ্রামের গরিব মানুষ এলাকা, সবাই সিসি ক্যামেরা লাগাই না, কিছু কিছু সিসি ক্যামেরার ফটো আইছে আমরার কাছে।
লাঠি এক বুঝি লইয়া বারইতে পারি না, তে আমরা তো দরকার নাই তো রাইত বারইতাম, আমরা তো জানো ডর আছে, সবে তো ঘর পরিবার ফালাইয়া থুইয়া রাইত বারনি হয়। তে আমি বেশ কিছু কইয়ার না।
Part of police হিসাবে আছে। তা আপনারা part of police হিসাবে আপনারা পুলিশে যেটা সাহায্য করতা কিতা, আপনি চুর ডাকাইতরে ঢুকিয়া ধরতা না, আপনি জাস্ট কোঅপারেশন। আপনার রাত্রে যদি নৈশকালীন পাহারাটা থাকে, কমসে কম চুরি ডাকাতিটা হইতো না, ওটার প্রতি খেয়াল রাখা, ইনফরমেশনগুলা ইনচার্জ ঢুকবো না, যখন কেউ নিশ্চিন্তে ঘুমাইব তখনই তো চুরি হইব না। আর যখন